সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 5ই জুলাই 2025, রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হজরতপুর গরুর হাটে। এটা হচ্ছে জুলাইয়ের প্রথম হাট। যেহেতু এই হাটটা প্রতি শনিবার দিন বসে, সেই মোতাবেক হচ্ছে এটা জুলাইয়ের প্রথম হাট। আর আজকের এই হাট থেকে আমরা আপনাদেরকে গাভী গরু বাছুর সহ কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই দাম দরটাই জানানোর চেষ্টা করব। আসুন আমরা হাট ঘুরি এবং দাম দর সম্পর্কে শুনি। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা গাভী গরু আমরা এখানটায় দেখতেছি, ক্রস জাতের এটা। আর এর সাথে হচ্ছে এই বাচ্চাটা। এই বাচ্চা সহ এই গাভী গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। তার আগে আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
আপনাকে অনেকদিন যাবত আমরা হাটে দেখি না, আসেন নাই কেন?
হ্যাঁ আসি, আপনার সাথে দেখা হয় না।
ও, আমি আসার আগে আগে মনে হয় বিক্রি হয়ে যায় না।
বিক্রি করে হয়
তাহলে এখন হাটের অবস্থা কি দেখতেছেন আজকে?
ভালো ভালো।
ভালো কাস্টমার আছে?
হ্যাঁ মোটামুটি আছে ইনশাল্লাহ।
মোটামুটি আছে। গরু কয়টা আনছেন আজকের হাটে?
তিনটে আনছি আজ, তিনটে আনছি, তিনটে।
বিক্রি হলো কয়টা?
দেখো এই মাত্র এসে পৌঁছলাম তো, গাড়ি নষ্ট হয়ে গেছিলো তো এই জন্য দেরি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেরি হয়ে গেল তো, 3টা কাছাকাছি বাজে এখন, মাত্রই আসলেন না?
হ্যাঁ হ্যাঁ মাত্র আসলাম।
আচ্ছা, এই গরুটা তো আমরা দেখলাম ক্রস জাতের।
হ্যাঁ
কয় দাঁতের এটা?
রাত দুইটা।
দুই দাঁত। কয় বিয়ানের?
এই প্রথম
এটাই প্রথম। সাথে হচ্ছে এই বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
এ ষাঁড় বাচ্চাটা, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন হবে?
এই 15-16 দিন, 14-15 দিন।
14-15 দিন। আচ্ছা, এমনি গাভীটার দুধ হচ্ছে কেমন?
ভালো, এই 12 সের হয়,
12 সের। মেপে দেখা দিবেন 12টা না?
12টা দেখা যাবে।
আচ্ছা, এমনি দাম কেমন চাচ্ছেন?
2,40,000 চাইছি,
2,40,000।
দাম হইতেছে 1,90,000 হইতেছে।
1,90,000 হয়ে গেছে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনাদের?
এই 2 লাখ বা 2 লাখের উপরে হইলেই।
দুই, আপনাদের কি টোটাল দুই টার্গেট না?
হ্যাঁ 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 10
90 যেহেতু হয়ে গেছে আর 10। আচ্ছা ঠিক আছে, তাহলে তো হয়ে যাবে।
কি হয়ে যায়, হয়ে যায় ইনশাল্লাহ, হয়ে যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা গাভী গরু আমরা এখানটায় দেখতেছি, ক্রস জাতের। এটা গাভীটা বেশ বড় আমরা দেখতেছি।
হ্যাঁ, খরচ
আর সাথে হচ্ছে এই বাছুরটা, এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো।
আমাদের 2 লাখ টাকা টার্গেট।
আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। হ্যাঁ ভালো ইনশাল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম ইস্কান্দার হাওলাদার।
ইস্কান্দার হাওলাদার।
হ্যাঁ, না না, আমাদের পালের গরু।
গরু ব্যবসা করেন নাকি পালা গরু? পালের গরু। কয়টা আনছিলেন?
আমি একটাই আনছি আঙ্কেল।
এই একটাই।
হ্যাঁ, আমাদের দোহার থানা, মুকসুদপুর নোয়া।
বাসা কোথায় আপনার? দোহারে।
হ্যাঁ দোহারে
বাসায় আরো গরু আছে?
আমাদের আছে দামের গরু, গাই গরু আছে একটা আছে।
ও আচ্ছা
ও ওই ছোটো ভাই বাইরে যাবে তো, এর লিগে বিক্রি করুন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
তো আমরা গরুটা একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন। যাতে কি ক্রস?
হ্যাঁ যাতে খরচ এবং আমাদের হ্যাঁ দাঁত তো চারটাই, চারটা,
কয় দাঁতের এটা? চার দাঁত। চার দাঁত মানে কি দ্বিতীয় বিয়ান না তৃতীয় বিয়ান?
তৃতীয় বিয়ান।
তৃতীয় বিয়ান।
হ্যাঁ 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 বকনা
বাচ্চা তো আমরা ওই পাশে দেখলাম, ষাঁড় বাচ্চা নাকি বকনা? বকনা। বাচ্চার বয়স কতদিন হবে?
25 দিন হচ্ছে।
25 দিন হচ্ছে। আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন এটাই?
আমরা এটা 10 কেজি পাচ্ছি, 10 লিটার আর কি, 10 লিটার।
10 কেজি। আচ্ছা, 10 লিটার।
হ্যাঁ 10 লিটার।
ঠিক আছে। দাম কেমন কি চাচ্ছেন আজকের বাজারে এটা?
আমরা 2.5 লক্ষ টাকা চাচ্ছি, এই আপনার 80, 75, 90 এরকম হচ্ছে।
2.5 লক্ষ চাওয়া, 180, 70, 75 এমন দাম হচ্ছে।
হ্যাঁ চাওয়া 70।
কত হলে ফাইনাল বিক্রি করবেন?
আমাদের ফাইনাল 2 লাখের টার্গেট,
2 লক্ষ না এমনটাই?
হয়তো 2-4-5 হাজার এদিক ওদিক সমস্যা নাই।
আচ্ছা, 5-10 কম হলেও বিক্রি করার ইচ্ছা আছে আপনাদের।
হ্যাঁ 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 সম্ভব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ধন্যবাদ।
দর্শক, গরুটা আমরা দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো কিন্তু আমার কাছে এটা। সাথে হচ্ছে এই বাছুরটা, এই বাছুরটা সহ 1,90,000 হলে এটা বিক্রি হবে। দর্শক, আমরা এখানে একটা গাভী গরু দেখতেছি, ক্রস জাতের। আসলে আমার কাছে কিন্তু লাল সিন্ধি ক্রসের মধ্যেই আছে আমার মনে হয় সম্ভবত এটা।
সিন্ধি, সিন্ধি, লাল সিন্ধি, লাল সিন্ধি আর কি।
আচ্ছা, সিন্ধি ক্রস এটা। আর সাথে হচ্ছে এই বাছুরটা, এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো।
এই বাছুরটাও।
তার আগে আসুন আমরা মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সালাম, আল্লাহ রাখছে ভালো।
বাসা কোথায় আপনার?
আমার দেশে বাসা হলো সিঙ্গার, মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ সিঙ্গার আর কি।
মানিকগঞ্জের সিংগাইর। গরুর
গ্রামের নাম লক্ষ্মীপুর। গরু নিজেরই আমার পালের, আমি পালছি।
আপনার পালা গরু এটা না?
আমি এই পর্যন্ত আমার 3 বিয়ান দিছে এটা পালে।
আচ্ছা
তিনারা এসে হয়তো আমি শারীরিক অবস্থার কারণে আর এখন এই হয়তো ছোটোখাটো ব্যবসা করির কারণে আমি গায়ে বেশি ফেলার চাইতেছি।
আচ্ছা আচ্ছা
তা হাটে আনছি, আমার বাসায় থেকে একটু দাম হয়েছিল, দেইনি আমি কানে ফিরে। যারা দেশে আসার পরে আমার 30,000 টাকা দাম হইতেছে।
আচ্ছা,
আমার আশা হইলো 1,30,000, আমার আশা হইলো 1,40,000, এই আর কি মানে চাই রয়েছি।
হাটে? আচ্ছা, আর 10,000 আপনি টার্গেট করতেছেন।
এখন গরু আর নাই, এই একটাই, মানে আমি আর গরু পালবো না, শারীরিক অবস্থা একটু এই কারণে তাই হাটে আসি।
বাসায় কি গরু আরো আছে আপনার? এই একটাই ছিল? আচ্ছা, আমরা গরুটা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন প্রথমে। সিন্ধি জাতের বললেন এটা?
এটা হলো এই যে লাল সিন্ধি, করস নাই রে, করস হলো কালা যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, যে গোলামটা দেখে আমরা বুঝতেছি যে এটার মধ্যে সিন্ধির পার্সেন্টেজটা আছে।
হ্যাঁ,
কয় দাঁতের এটা?
এটা দাতা শেষ, যেহেতু 3 বিয়ান দিছে দাতা শেষ।
দাদা শেষ।
আর আমি নিজেই দোয়াইছি,
আচ্ছা আচ্ছা, দোয়ায় কতটুক দুধ পান প্রতিদিন?
কোনোদিন আপনার 8, 8:30, 8টা এদিকে আমি গায়ে দোয়াইছি।
8টা 8:30 এমন না?
হ্যাঁ, তাতে কোনোদিন 5 কেজি, কোনোদিন 6 কেজি, কোনোদিন 5.5 কেজি, এর মধ্যে দিয়ে দুধ হয়েছে, নিজেই আমি দোয়াইছি।
আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা আচ্ছা, 5 থেকে 5.5 এর মধ্যেই থাকে।
এই আর কি আমার এর মধ্যে হয়েছে।
আচ্ছা, আর বাছুর এটা কি বকনা নাকি ষাঁড় বাচ্চা নাকি বকনা বাচ্চা?
এখন এটা না, এটা বগন বছর,
বকন বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হবে?
বাচ্চার বয়স 1.5 মাস।
1.5 মাস। 1.5 মাসে তো মাশাআল্লাহ সুন্দর একটা হাইট হয়েছে এটা।
হ্যাঁ, এটা হলো এই হাইট হয়েছে কারণে আবার এটা 1-3 মাস পর পর ভর্তি হয়, বছর বিয়ে না গাই।
আচ্ছা, বছরে তো একবার এটা তো দেয়ই।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি প্রেগনেন্ট না নর্মাল অবস্থায় আছে?
এখন নর্মাল অবস্থা আছে।
এখন নর্মাল। আবার বাচ্চার বয়স 3 মাস হবে তখন আবার বীজ দিবে।
3 মাস হয়ে গেলে আজকে যে আসছি তা তো কয়েকবার মানে একটু ফাল দিছিল, গরম গরম ভাব আর কি, হিট হিট আছে আর কি।
আচ্ছা, হিটে আছে এখন। আচ্ছা,
এখন জানি না আল্লাহ কার ভাগ্যে রাখছে আমার টাকা,
1,40,000 হলে একদম বিক্রি করবেন।
আমি ছাড়ব মানে বাকি ডেলা আল্লাহ ভরসা, এই আর কি।
আচ্ছা, আমার হ্যাঁ হ্যাঁ, সেটা তো আছেই। এমনি যদি আমার দর্শকরা আপনার কাছ থেকে এই গরুটা নিতে চায় পারবে তো না?
হ্যাঁ, 01715780126।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা একটা গাভী গরু দেখতেছি, লাল রঙের এটা, আর সাথে হচ্ছে এই বাচ্চা, বাচ্চাটাও লাল, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা।
এই বাচ্চা সহ গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনছেন আজকে?
ওর তিনটা আনছিলাম, দুইটা বিক্রি করা হয়েছে আর একটা আছে।
তিনটা। বিক্রি হলো কয়টা? দুইটা হয়ে গেছে, হাতেরটা করলে শেষ।
জি জি,
আচ্ছা, বাজার কেমন দেখতেছেন আজকে?
এই মোটামুটি
মোটামুটি। বৃষ্টি কাদায় কি দাম ঠিক আছে না কমে গেছে?
আছে, মোটামুটি আর কি, বেশিও না কমও না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদেরকে একটু ধারণা দেন, প্রথম যে গরুটা আমরা দেখলাম আপনার যে হাতে, এটা কি জাতের?
এটা হলো যাচ্ছি,
জার্সি। কয় দাঁতের এটা?
এটা আপনার 4 দাঁত, 2 বিয়া।
4 দাঁত, 2 বিয়ান, মানে বাছুর এটা দ্বিতীয় বিয়ানের।
জি জি,
এটা কি বকনা না ষাঁড়?
বকনা বাচ্চা,
ও মেয়ে বাচ্চা বললেন যেটা। আচ্ছা, বাছুরের বয়স কতদিন?
7 দিন 8 দিন হয়েছে।
আর একটু কাঁচার উঠে তারপরে ইউটিউবে কথা দিতে।
কয়দিন?
7 দিন 8 দিন, 7 দিন।
আচ্ছা, মানে এক সপ্তাহ হয়েছে এটা। এখন দুধ হচ্ছে কতটুকু এটা?
সকাল 8 কেজি, সকাল 8 কেজি।
8 কেজি। এক টানে 8 কেজি হচ্ছে।
জি জি।
কত চাচ্ছেন দাম?
দাম আমরা 1,85,000-90 দাম চাইতেছি।
1,85,000-90 এমন। কত হলে ফাইনাল বিক্রি করবেন?
গরু হইলো নিয়ত আছে 1,75,000 হলে বেচার নিয়ত।
আচ্ছা, 1,75,000। ঠিক আছে। দুধ হচ্ছে কতটুকু বললেন?
দুইটা নে 12 কেজি, 8 কেজি আর হলো 4 কেজি, বিকালে 4 কেজি, সকালে 8 কেজি।
দুই টানে 12। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। দর্শক, আমরা গরুটা দেখলাম, দুই টানে 10-12 কেজি দুধ হয়, 1,75,000 হলে এটা বিক্রি হবে। দর্শক বন্ধুরা, আমরা আজকের হজরতপুর হাট থেকে আমরা আপনাদেরকে গাভী গরু দেখাচ্ছিলাম এবং কিছু কিছু গরুর দরদাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আমার কাছে মনে হয়েছে যে গত কয়েক হাট যাবৎ আমরা দেখতেছি যে বেশ ভালো ভালো গরু এই হাটটিতে উঠতেছে এবং বেশ বড় বড় আকারেরও গরু আমরা দেখতেছি। দাম কম আর বেশি যাই হোক না কেন, কিন্তু গরু কালেকশন কয়েক হাট যাবৎ আমরা ভালো দেখতেছি। আপনারা যারা ভালো ভালো গরু নিতে যাচ্ছেন, আমার মনে হয় এই হাটটি এসে দেখতে পারেন। গাভী গরুর ব্যাপারে আর কি আমি বলতেছি যে গাভী গরু যারা নিতে চাচ্ছেন তারা এই হজরতপুর হাটে এসে গরু দেখতে পারেন। আপনাদের কাছে কেমন মনে হলো দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করছি। ইনশাআল্লাহ দেখাবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।